আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি সবুজ ঢাকা ফার্নিচার থেকে। তো আজকের একটি নতুন ডিজাইনের একটি ওয়াল শোকেস নিয়ে এসেছি। তো ওয়াল শোকেসটা খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। এটা হলো ভিতরে হলো আপনার হলো টেন এম এম গ্লাসের সেলফ হবে এবং আপনার পিছনে হলো মিরর গ্লাস, আপনার হলো লুকিং গ্লাস হবে এবং আপনার তিনটি আপনার হলো মানে এটা তিনটি হলো আপনার পাল্লা, খুবই চমৎকার এবং খুবই অসাধারণ ম্যাগনেট পাল্লা। যদি কারো পছন্দ হয় তারা আমাদের ঢাকা ফার্নিচারে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন। আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে তারপরে আপনারা ফার্নিচার কিনুন। এবং এটা হলো চিটাগং সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের তৈরি এবং আপনার ভিতরে হলো চিটাগং টিক গামারি, সলিড চিটাগং টিক গামারি এবং সলিড চিটাগং সেগুন কাঠ দিয়ে বানানো হয়েছে। তো আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে তারপরে আপনারা মনের মতো আপনারা ফার্নিচার কিনুন। এবং আমাদের এই শোকেসটি আপনার হলো অর্ডার হয়েছে, তাই আমরা ডেলিভারি দেবো, তাই আপনাদের সম্মুখে আমরা তুলে ধরতেছি। খুবই চমৎকার এবং খুবই অসাধারণ নিখুঁত করে করা হয়েছে। এটা হলো আপনার হাতে কারুকার্যটা আপনার হলো খুবই চমৎকার এবং খুবই অসাধারণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তো এটা হলো আপনার হলো আমাদের ঢাকা ফার্নিচারে আসলে আপনারা বিভিন্ন রকমের ডিজাইন এবং বিভিন্ন রকমের আপনার হলো ওয়াল শোকেস পেয়ে যাবেন এবং যত রকমের আপনার ফার্নিচার আছে নতুন নতুন কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। তো আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে তারপরে আপনারা মনের মতো আপনারা ফার্নিচার কিনুন। তো এখানে আপনারা আসলে আপনাদের মনের মতো আপনার প্রচুর পরিমাণে আমাদের কালেকশন আছে ঢাকা ফার্নিচারে। তো ঢাকা ফার্নিচার অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন, নকল হতে সাবধান। আমাদের ঢাকা ফার্নিচারের নামে নকল ঢাকা ফার্নিচার রয়েছে, তাই আপনারা অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন, ঝালকাঠি উপজেলার সামনে, এবং স্ক্রিনে নাম্বার দিয়ে দেব, ওই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা হবে। এবং আমাদের আমাকে এখানে আপনার হলো শোরুমে আমাকে পাবেন, আমি এখানে আছি। তো আপনার হলো খুবই অসাধারণ করে আপনার হলো মনোমুগ্ধকর করে আপনার হলো ডিজাইনটি করা হয়েছে। তো আসুন এসে আপনারা যাচাই বাছাই করে তারপর ফার্নিচার কিনুন। কে কি বলছে না না বলছে ওইটা দেখার বিষয় না, আমরা কি দিচ্ছি না না দিচ্ছি ওইটা আপনাদের আপনারা সামনে থেকে এসে দেখুন এবং যাচাই বাছাই করে তারপর আপনারা কিনুন। আমি একটু সামনের থেকে দেখাচ্ছি, খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। এটা হলো আপনার হলো উপরের ডিজাইনটা, উপরের ডিজাইনটা দেখুন এবং আপনার নিচের ডিজাইনটাও খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। তো এটার প্রাইস নিচ্ছে আপনার হলো আটচল্লিশ হাজার টাকা। আটচল্লিশ হাজার টাকা হলে আপনারা এই ওয়াল শোকেসটি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।